নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু আলাদা ধরনের। আমরা কথা বলবো সফল ব্যক্তিদের সকালের রুটিন নিয়ে। আপনারা অনেকেই শুনেছেন Bill Gates, Mark Zuckerberg, Warren Buffett, Elon Musk এরা সকালে নাকি একটা রুটিন ফলো করে, কিন্তু এটা কি ঠিক? তাদের সম্পর্কে এমন শোনা যায় তারা নাকি সকালে উঠে মেডিটেশন করত, এক্সারসাইজ করত, বই পড়তো, এভাবে নানা ধরনের কথা আমরা শুনে থাকি। তাই আজকে আপনাদের সেই মিথটা ভাঙব। তারা কি সফলতার আগে সত্যি এমন কোনো রুটিন ফলো করত? এই ভিডিওতে আমি জানাবো আসলে আপনার সকালে কি করা উচিত। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন। চলুন এবার শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউব অথবা অন্য কোনো জায়গায় এটা শুনে থাকি যে সফল ব্যক্তিরা সকাল পাঁচটায় ওঠেন, দশ কিলোমিটার দৌড়ান, তারপর গ্রিন টি পান করে বই পড়েন। এভাবে নানা ধরনের গল্প আমরা বিভিন্ন মোটিভেশনাল গুরুদের কাছ থেকে শুনে থাকি। এটা শুনতে দারুণ লাগছে, তাই না? কিন্তু এর পেছনে কী রহস্য লুকিয়ে আছে তা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। বন্ধুরা, এরা সফল হওয়ার পরে সাধারণত এরকম ধরনের রুটিন ওরা মেনে চলে, কিন্তু সফলতার আগে এরা কি করত তা চলুন খুঁজে দেখি। সফল ব্যক্তিদের প্রাথমিক জীবনের সকাল। প্রথম বিল গেটস। বন্ধুরা, বিল গেটস যখন হার্ভার্ডে পড়তেন কিংবা তার ছোটবেলায় যে স্কুলে পড়াশোনা করতেন সেখানে কম্পিউটার ছিল, যার ফলে সে বেশিরভাগ সময় তার কম্পিউটারের পেছনে দিতেন। তিনি সকালে উঠে যোগা বা এক্সারসাইজ করতেন না, তিনি বই পড়তেন। তবে হ্যাঁ, সেটা যে শুধু সকালেই পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না, তিনি রাত্রেও পড়তেন। তিনি কম্পিউটার বিষয়ক অনেক বেশি আগ্রহী ছিলেন, যার ফলে তিনি স্কুলের বেশিরভাগ সময়টাই কম্পিউটার রুমেই কাটাতেন। আর তিনি ছোটোবেলা থেকে প্রোগ্রামিংয়ে খুবই ভালো ছিলেন, যার ফলে তার স্কুলের বিভিন্ন জিনিসপত্র তিনি প্রোগ্রামিংয়ের মাধ্যমে সলভ করেছিলেন। এভাবে তিনি তার সফল হওয়ার আগে জীবনযাপন করতেন। তিনি যোগা বা এক্সারসাইজ দিয়ে তার সকালটা শুরু করতেন না। এবার আসছি আমরা ওয়ারেন বাফেটের কথায়। ওয়ারেন বাফেট ছোটোবেলায় নাকি সংবাদপত্র বিলি করত।
সে খুব সকালে উঠে বাড়ি বাড়ি গিয়ে সংবাদপত্র দিতেন এবং তিনি এটা বলেছিলেন যে সকালবেলায় তিনি নাকি অনেক ভালো ভালো ইনভেস্টমেন্ট আইডিয়া পেতেন। তিনি কঠোর পরিশ্রম করতেন এবং ব্যবসাকে নিয়ে নানা ধরনের বইপত্রও পড়াশোনা করতেন। তবে চলুন এবার জেনে নেওয়া যাক জাকারবার্গের কথা। জাকারবার্গ যখন হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলেন তখন তিনি বেশিরভাগ সময়টাই কোডিং করে কাটাতেন। তিনি তার যে সফল কোম্পানি ফেসবুক, তার জন্য প্রচুর সময় ব্যয় করতেন। যেহেতু তিনি রাত্রে অনেকটা সময় ধরে কোডিং করতেন, তাই তার সকালটা ছিল অনিয়মিত। অর্থাৎ সকালে তিনি ঘুম থেকে প্রতিদিন নিয়মমাফিক উঠতে পারতেন না। তাই তার জীবনে যোগা, মেডিটেশান এগুলো তো অনেক দূরের কথা। চলুন এবার জেনে নেওয়া যাক এলন মাস্কের কথা। এলন মাস্ক এর ব্যাপারটা একটু আলাদা ধরনের। তিনি প্রতিদিন সকালে উঠে বই পড়তেন। সেই বইগুলো ছিল সায়েন্স এবং টেকনোলজি নিয়ে। বন্ধুরা, এলন মাস্ক দশ বছর বয়সে প্রোগ্রামিং শিখে গেছিল, যার ফলে তিনি প্রোগ্রামিংয়ের মাধ্যমে অনেক গেম এবং অনেক কিছু জিনিস তৈরি করে বিক্রিও করেছেন। তিনি এই নয় তার মর্নিং রুটিন মেনে চলতেন, অর্থাৎ এক্সারসাইজ করা, যোগা করা, এ ধরনের কোনো কিছু। এভাবে করে সফল ব্যক্তিরা তাদের জীবনে যতক্ষণ না সফল হয়েছিল ততক্ষণ তারা এভাবেই জীবনযাপন করেছিল। তাহলে দেখুন, এদের কারোরই কোনো ধরনের সফল রুটিন ছিল না। তবে হ্যাঁ, একটা কমন বৈশিষ্ট্য লক্ষ্য করবেন যে প্রত্যেকেই বই পড়ায় খুব আগ্রহী ছিলেন। তাই আমিও আপনাদের বই পড়ার জন্য রিকোয়েস্ট করব, কারণ বই আমাদের বিভিন্ন সমস্যা এবং আমাদের নলেজকে অনেক বেশি ইমপ্রুভ করতে সাহায্য করে। এর থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেক সফল ব্যক্তিরা কেউ সকালে উঠে পড়তো, কেউ তার কাজে অনেক ফোকাস করে মনোযোগ সহকারে কাজ করত। তাদের প্রত্যেকেরই কোনো ধরাবাঁধা রুটিন ছিল না। তাদের সফলতা এসেছে তাদের কৌতূহল এবং তাদের কাজের প্রতি নিষ্ঠার উপর ভিত্তি করে। এই নয় যে কেবলমাত্র সফল রুটিন পালন করলে আপনি সফল হয়ে যাবেন। তাই এই ধারণাটা সম্পূর্ণ মিথ্যে। বন্ধুরা, এই ভুল ধারণা কেন সৃষ্টি হয়? এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের ভুল ধারণা আমাদের মধ্যে কোথা থেকে এলো? অ্যাকচুয়ালি এই সব ব্যক্তিরা যখন সফল হয়ে গেছে তখন তারা সত্যি একটা রুটিন মেনে জীবনযাপন করে, কিন্তু তারা যখন সফল হয়েছিল না তখন কিন্তু তাদের কোনো রুটিন ছিল না, যার ফলে বিভিন্ন মোটিভেশনাল গুরুরা এই ধরনের কথাবার্তা বলে আমাদের মধ্যে এই ধরনের একটা ধারণার সৃষ্টি করেছে।
যাতে আমরাও মনে করি যে আমরাও যদি সকালে এই রুটিন ফলো করি তাহলে আমরাও বিল গেটস হয়ে যাব। বন্ধুরা, এই ধরনের ধারণাটা সম্পূর্ণ মিথ্যে। তাই আপনার জীবন আপনাকে ডিসাইড করতে হবে। তবে হ্যাঁ, আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনাকে আপনার লক্ষ্য এবং কাজের প্রতি অনেক বেশি ফোকাস করতে হবে, তাতেই আপনার প্রকৃত সফলতা আসবে। এ ধরনের মিথ্যে কোনো কিছু শুনে যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করেন তাহলে আপনি কখনোই সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। দেখুন না, অনেক ব্যক্তি রয়েছে যারা খুব সকালে উঠে রিক্সা চালায়, গাড়ি চালায়, ওরা তো প্রতিদিনই সকালে ওঠে, তার মানে কি তারা জীবনে সফল হয়ে গেছে? না, তা নয়। তাই আপনার মানসিকতা চেঞ্জ করুন। এবার আমরা জানব প্রকৃতপক্ষে আমাদের সকালে কি করা উচিত। তো বন্ধুরা, এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ সহ আপনাদের কাছে কিছু জিনিস উল্লেখ করব, যেটা করলে হয়তো আপনার জীবনটা অনেক পাল্টে যাবে। এক নম্বরে, নিজের লক্ষ্যের সঙ্গে মিলিয়ে রুটিন তৈরি করুন। আপনি যদি ছাত্র হন তাহলে সকালে উঠে পড়াশোনা শুরু করুন, আর আপনি যদি ব্যবসায়ী হন তাহলে নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে ভাবুন। এভাবে করে আপনি আপনার নিজের মতো করে রুটিন তৈরি করুন যে সকালে আপনি কি করবেন। দু নম্বরে, ছোট থেকে শুরু করুন, অর্থাৎ পাঁচটায় ওঠার চেষ্টা করে দেখছেন হচ্ছে না, আপনি সাতটায় উঠছেন, তাহলে কোনো অসুবিধে নেই, আপনি সাতটায় উঠুন, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর দশ মিনিট হাঁটুন অথবা নিজের পছন্দের একটা বই পড়ুন, তাহলে এটা আপনাকে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। তিন নম্বর, কৌতূহল জাগিয়ে তুলুন। সকালে ঘুম থেকে উঠে এমন কিছু করুন যাতে আপনার মন অনেক বেশি চাঙ্গা হয়। আপনি চাইলে পড়তে পারেন, এক্সারসাইজ করতে পারেন, অথবা নিজের পছন্দের কাজ যেটা আপনার করতে খুব ভালো লাগে সেই ধরনের কাজ আপনি কিন্তু করতে পারেন। চার নম্বর, নিজের সঙ্গে তুলনা করুন। কখনোই আপনি বিল গেটস, এলন মাস্ক এদের সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আপনি আপনি আপনার জীবন আপনার মতোই, তাই নিজেকে নিজের মতো করে তৈরি করুন। পাঁচ নম্বর, শৃঙ্খলা আনুন, বাড়াবাড়ি নয়। বন্ধুরা, নিজের মধ্যে শৃঙ্খলা আনার চেষ্টা করুন। আপনি নির্দিষ্ট টাইমে ঘুমোন এবং সকালে নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠুন। এক আধ দিন যদি কোনো কারণে দেরি হয় নিজেকে দোষারোপ করবেন না। এভাবে করে নিজের মধ্যে শৃঙ্খলা আনার চেষ্টা করুন, তাতে আপনি অনেক ভালো মানুষ হয়ে উঠবেন।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সফল ব্যক্তিরা কোনো জাদুকারী রুটিন ব্যবহার করতেন না, তারা কেবলমাত্র কঠোর পরিশ্রম এবং তাদের লক্ষ্যে দৃঢ় ফোকাস করেছিল, তাই তারা আজকে সফল হয়েছে। তাই আমাদের সেটা করতে হবে যেটা করলে আমাদের জীবন অনেক বেশি এবং ভালোভাবে এগিয়ে যেতে পারে। আপনার সকালের রুটিনটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে পরের কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।